আঙ্কেল, একটা জিনিস দেখেন, আপনারা ছাত্র সংগঠন বলছেন, তবে আপনারা যদি বলেছেন, আঙ্কেল একটা জিনিস দেখেন, আপনারা ছাত্র সংগঠন বলছেন, তবে আপনারা যদি বলেছেন, আঙ্কেল একটা জিনিস দেখেন, আপনারা ছাত্র সংগঠন বলছেন, তবে আপনারা যদি বলেছেন তিনবার সংসদ সদস্য, মানে 15 বছর, আপনারা কি আসলে ছাত্র আছেন স্টিল?
আমরা সেবার পারিনি, আমরা সেবার পারিনি, আমরা সেবার পারিনি। না না, আপনি না না, আপনি না না, আপনি আমার কথা
ছাত্র সংগঠন কেমনে হয় যদি ছাত্রই না থাকেন? আপনারা রানিং ছাত্রদের দাবি তো রানিং ছাত্ররাই বলবে। যেমন আমরা দেখছি সমন্বয়ক,
আমার মনে হয় এখানে একটু আমরা একটু পরিষ্কার করে আপনি বোধহয় বলতে চাচ্ছেন
আপনি বুঝেন।
আপনি যে বলেছেন বৈষম্য করা হয়েছে আপনাদের সাথে, এখানে একটা জিনিস দেখি যে আমরা দেখছি আপনি একটু নিজের থেকে অনেক ওল্ড এজে, ইউনিভার্সিটি হয়তো অনেক আগে শেষ করেছেন, রানিং ছাত্র আছেন কিনা আমরা not sure. এটাই জিনিস যে আমাদের এই কারেন্ট সরকারে আমরা চাচ্ছি রানিং ছাত্র। আমি একজন রানিং ছাত্র, আমি আমার কষ্ট একটা রানিং ছাত্র বুঝবে, তো আমার রানিং ছাত্রের কষ্ট কেউ কেউ বুঝবে না। তো রানিং ছাত্র দিয়ে যদি আপনাদের ছাত্রদল তৈরি না হয় তাহলে কেমনে প্রতিনিধিত্ব করবেন আপনি?
মানে নিয়মিত।
যে আমি আপনাকে অ্যাকচুয়ালি ভাই বলে সম্বোধন করব নাকি আমি অ্যাকচুয়ালি আপনাকে স্যার বলে সম্বোধন করব। আমার এটা মিডল স্টেজে আপনাকে সম্বোধন করতে হচ্ছে।